ও মাসিরা, মারা, কোথায় গেলে বোনেরা, চলে আসো। এ ভাঙাচোরা মাল দিয়ে যাও, তার বদলে টাকা নিয়ে যাও। আর দেখছেন আপনাদের বাড়ি ভাঙা বোতল আছে আর ভাঙা কেট আছে, সেগুলো নিয়ে চলে আসেন, আমি নিয়ে নেবো, আপনাদের তার বদলে টাকা দিয়ে দেবে। মা গো,
কি বলে?
উফ, অনেকদিন পর আজকে তাড়াতাড়ি বাড়ি ফিরছি। বসের বলে ছুটি নিয়েছি, একটু বউকে সারপ্রাইজ দেবো বলে। দেখি বউটা কি করছে।
ও বৌদি, ও কাকিমা, বাড়িতে কোনো অপ্রয়োজনীয় জিনিস আছে, ভাঙাচোরা জিনিস দাও গো, তার বদলে টাকা দেবো।
ও দাদা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বলছি তুমি অপ্রয়োজনীয় জিনিস নিয়ে টাকা দাও?
হ্যাঁ দাঁড়িয়ে আছি। হ্যাঁ হ্যাঁ টাকা দিতে।
ও দাদা তুমি রবিবার আসবে?
কেন,
আরে আমাদের যে অপ্রয়োজনীয় জিনিসটা আছে ওটা আজকে অফিসে গেছে, রবিবার করে বাড়ি থাকে, তাহলে তোমাকে দিতে পারবো। তা ক টাকা দেবে?
জিনিসটা কি সেটা বলবি তুই?
জিনিসটা অফিসে।
अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूँ तुझे,
দাদা মনে হয় খেপে গেছে।
দাদা আসি।
देख।
হ্যাঁ।
তুমি বাড়ি যাবো।
No, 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 no.